কি নানির তাকাও, সব উঠে গেছে, এটাও ছাড়বো। এই যে বাহ, টাকা
টাকা টাকা।
ভিডিও করবো না, কে ভিডিও করতে হয় না? যে আন্না কুইসে খাবি, এই জন্য হচ্ছে এই যে কুইসে চলতেছে আন্না পারে যে আমার নানি। দেখি নানির তাকাও, সব উঠে গেছে, এটাও ছাড়বো। এই যে বাহ,
এই
বাহ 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 বাহ, আজকে কুচিয়ে খাবো রে। দেখছি বড়া কুচি, ও বাহ বাহ। এই কুচি আমরা সংগ্রহ করছি মাছ মাঠ থেকে। এই যে কুচিয়ে মারা ম্যান আন্নাপ সারাদিন ধরে কুচিয়ে পাইছে কয়টা, কুচিয়ে চলতেছে। এই যে আমার বউ কুচে করতেছে আর ভিডিও কলি বকতেছে খালি। হ্যাঁ টাকা, এই তাকাইস নাকি? টাকা
টাকা টাকা
কুচি। ওই যে।